না না না, দেখো ডাইরেক্ট দিয়ে দাও, যেটা দিয়ে দাও। ওই ওই
এই করতেছি। হুম, বুঝা না।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তোমার থেকে একটা গ্লাসে জল আছে, তোমার থেকে গ্লাসে জল আছে। ঠিক আছে, তুমি একটা যখন গ্লাসের মধ্যে জল তুললো, জল, হ্যাঁ, গ্লাসটাকে এমনি নাও, এই গ্লাসটাকে এমনি। বিষ্ণু রম তৎসদত্ত আশ্বিনী মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়ান্তিত চতুর্থ শান্তি নম এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য বস্ত্রায়ন।
হুম।
এতে গন্ধ পুষ্পে এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য বস্ত্রায়ন। এতে গন্ধ পুষ্পে এত দধিপতে বৃহস্পতেন এত সম্প্রদানায় ব্রাহ্মণায়ন। বিষ্ণুরম তৎসদত্ত আশ্বিনী মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়ান্তিত চতুর্থ শান্তি শ্রাদ্ধ কর্মণি প্রেতা অঞ্জুরানী দেব্যা আলমন গোত্রায়া অশৌচন্ত দ্বিতীয় হেন্নি দ্বিতীয় স্বর্গকাম ইদম সাচ্ছাদন ভোজ্য বস্ত্রম বৃহস্পতি দৈবতম গোত্র নামে ব্রাহ্মণাহাং দদানি নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম। এতে গন্ধ পুষ্পে এতস্মৈ এত দধিপতে বিষ্ণুবে নম। এতে গন্ধ পুষ্পে এত সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধারণ তাম্বুলং দান কর্মণ নম বিষ্ণুবে নম। নম অদ্য কৃতত্বই সাচ্ছাদন ভোজ্য সাধারণ তাম্বুল দান কর্মাচ্ছি মস্তু। সুন্দর দেখে দুইটা ফুল দুজনের হাতে, বড় দিকে বড় দিকে। আলোমান গোত্রায়া স্বর্গকামনায় সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধারণ গন্ধদান কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদম কাঞ্চন মূল্যায় নম বিষ্ণু দৈবতম উচ্চতম নম বিষ্ণু। আমরা তো মালা পড়াইছি, তাই না? মালার দিকে তাকাও, হাত দিকে তাকাও।
নম এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধারণ মাল্লায়ন এতে গন্ধ পুষ্পে এত দধিপতে বনস্পতেন এত সম্প্রদান। নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম বিষ্ণু। আমি বলি তুমি শুনো।
বসো গিয়া পাশে পাশে বসো, কিচ্ছু হবে না, বাইরের পাশে বসো গিয়া।
নম বিষ্ণু নম বিষ্ণু তৎ বিষ্ণু পরমং পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাতব ওম মাধব মাধব বাকি মাথা দিয়ে দাও, মাথা দিয়ে দাও বাবা, মাথা হ্যাঁ, এইটা হাতে টু হ্যান্ড বলো।
দাদা এসেন দাদা। আচ্ছা দাদা, এগুলো কি দরকার ছিল দাদা? মাথায় দাও। এগুলো কি দরকার ছিল?
বিষ্ণু রম তৎসদত্ত। হ্যাঁ, আশ্বিনী মাসে, আশ্বিনী মাসে কৃষ্ণ পক্ষে
যাও ওইদিকে, দিদিমার সাথে যাও, তুমিও গিয়ে দাঁড়াও।
যাও
তৃতীয়ান্তিথৌ
পর
চতুর্থ শান্তি শ্রাদ্ধ কর্মণি অঞ্জুরানী দেব্যা স্বর্গত কামনায় বৈকুণ্ঠ ধাম কামনায় ছত্র দান ছত্র দান কর্মণি নম বিষ্ণুবে নম।
নাই
যেটুকু হয়েছে আমার বাপের বাড়ি, আর লাগবে না, আর লাগবে না। এইখানে দিদাকে নম প্রণাম করে আমি, হ্যাঁ, বলো তুমি স্বর্গবাসী হও, বাস হয়ে গেছে।
ওকে, এখন ফরহেড টাচ করে ই করো, নম করো ফ্লোর মধ্যে।
যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে।
ফরহেড টাচ করে নম করো।
এরা বাংলা কইতে পারে না, হিন্দি কইতে Hindi হ্যাঁ, ওইভাবে তাকাইবা, ওই দিকে তাকাইবা, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম এতস্মৈ সাক্ষাদন সাত ভোজ্য পাদুকা যুগলায় নম।
ইয়া, অন the floor.
এত গন্ধ পুষ্পে এত দধিপতে বিষ্ণুবে নম। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। বিষ্ণু নম। তৎসদত্ত আশ্বিনী মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়ান্তিত চতুর্থ শান্তি শ্রাদ্ধ কর্মণি ক্রেতা অঞ্জুরানী দেব্যা আলমন গোত্রায়া অশৌচন্তর স্বর্গকাম স্বর্গকাম ইদম সাচ্ছাদন ভোজ্য পাদুকা যুগলং দৈবতম অগ্নি দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্মণ আহান দদানি নম বিষ্ণুবেন। ফুল দেওয়া আছে না, আবার বলো নম এতে গন্ধ পুষ্পে সাচ্ছাদন হইলে অসুবিধা নেই।
করে, কিন্তু শ্রাদ্ধ আসরে লাগে,
এখনো লাগে।
যখন শ্রাদ্ধ হয় তখন লাগে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম তৎসদর্ধ আশ্বিনী মাসে কৃষ্ণ পক্ষে তৃতীয়ান্তিত
কখন আসবে? হ্যাঁ, 3টায়? ও 3টায় টাইম দিছে যে। ওকে, ভালো হয়েছে তো, যত করো।
কেউ না আসলে আমি করে ফেলাই, কারণ ইয়া
চতুর্থ শান্তি শ্রাদ্ধ কর্মণি
হুম,
আসরে।
প্রেতা অঞ্জুরানী দেব্যা আলমান গোত্রায়া চতুর্থ শান্তি শ্রাদ্ধ কর্মণি করিষ্যামি। নম তৈজস পত্রাদি দান কর্মণ নম বিষ্ণুবে নম। নম এত কাঞ্চন মূল্যায় নম বিষ্ণুবে নম। নম বিষ্ণুবে নম। হ্যাঁ, তোমারটা তোমার হয়েছে শ্রাদ্ধ কর্ম। এখন আর একটু ফুল দাও। ছাতিটা কিন্তু তোমার ছেলে আসবে।
একই
আচ্ছা আসো, অসুবিধা নেই, আসো। আচ্ছা, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম। নম এতে গন্ধ পুষ্পে এত দধিপতে বিষ্ণবে নম। নম এতে গন্ধ পুষ্পে ব্রাহ্মণায় নম। বিষ্ণু নম তৎসদত্ত আশ্বিনী মাসে কৃষ্ণ পক্ষে তৃতীয়ান্তিত চতুর্থ শান্তি শ্রাদ্ধ কর্মণি করিষ্যামি। ত্রেতা।
কৃষ্ণ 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 মুরারি দেখা দাও ব্রজে।
পরে আর পরে নাই।
নেচে নেচে যায় কোথা গিরিধারী তুমি।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা।
রাধা মাধব মাধব জয় কুঞ্জ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
জুড়ি জুড়ি গোলামাদা গোলামাদা জুড়ি।
হরে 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 রাম হরে রাম রাম Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Om অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধ
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো
দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আবার বাজাও তোমার, আবার বাজাও তোমার পাঞ্চজন্য।